Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি তো খুব খুব ভালো আছি, কারণ হলো যে আমাদের বাড়িতে কার্তিক পুজো হচ্ছে। আর এটা হচ্ছে কার্তিক পুজোর দিনেরই ভিডিও। জানো তো, বিয়ের প্রথম বছরই আমাদের বাড়িতে কার্তিক দিয়েছিল আমার এক ননদ। তো সেই থেকে আমাদের বাড়িতে কার্তিক পুজো হচ্ছে, কিন্তু ব্রাহ্মণ দিয়ে একবারও পুজো করা হয়নি। ওই আমরা নিজেরা নিজেরাই পুজোটা করেছিলাম আর কি। তো তারপরের বছর আমাদের খুব কাছের একজন মানুষ মারা যাওয়ায় তো সেই জন্য আমাদের পুজোটা আর করা হয়নি। তো এই বছর আমরা ভেবেছি যে পুজোটা ব্রাহ্মণ দিয়ে করব, আর আমি আর বরবাবু দুজনে মিলেই একসঙ্গে পুজো করব। তো সেই মতো সব ঠিকঠাক ছিল, কিন্তু এন্ড মোমেন্টে বরমশাই জানালো যে সে ছুটি নিয়ে আসতে পারবে না। তো শুনে আমার অনেকটাই খারাপ লেগেছিল, কিন্তু কিছু করার নেই। এটা তো জাস্ট ওর ডিউটি, ওটা পালন করতেই হবে। তো তাই জন্য শাশুড়ি মা, আমি, শ্বশুর মশাই মিলে সব কিছু জোগাড়যন্ত্র করেছিলাম পুজোটা করার জন্য। আর আমার বাবাও এসেছিলেন আমাকে দিতে, তো আমি বাবাকে রেখে দিয়েছিলাম যে পুজোটা তুমিও দেখে যাবে। তো মামার বাড়ি থেকেও কিছু কর্তব্য থাকে কার্তিক পুজো শুনেছি, তো সেই জন্য বাবাও রয়ে গিয়েছিলেন আর যায়নি। আর এই দেখো সন্ধেবেলা থেকে এখানে পুজো শুরু হয়ে গেছে। এখন বাজে প্রায় ওই 8:30 কি 8:45 মতো। ব্রাহ্মণ চলে এসছে। তো ব্রাহ্মণ আসার পর সব কিছু জোগাড় যন্ত্র রেডি করা ছিল, আর উনি বসে গিয়েছিলেন পুজোয়। আর এখানে দেখো আমি একটা কর্পূর দিয়েছি আর কি, ঠাকুরের পুজোর জন্য যে আরতি করা হয় সেইখানে তো কর্পূরের প্রয়োজন হয়, আর তো সেইটাই আমি ধরিয়ে দিচ্ছিলাম। তো আর এই পাশে দেখো আমার একটা ভাগ্নে বসে আছে, আর এই ভিডিওটা করে দিচ্ছিল আমার শ্বশুরমশাই, আর ফার্স্ট টাইম বাবা আর কি ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, মোটামুটি ভালোই ভিডিওটা করেছে, যদিও আমি ভিডিওটা করতে পারিনি কারণ আমি নিজেই ব্যস্ত ছিলাম পুজোতে। শাশুড়ি মা আর আমি দুজনেই উপোস ছিলাম। আর এখানে ঠাকুমা বসেছিল, তো আমার বাবাও বসেছিল, তারপর ননদ এসেছিলো। আর সবাইকে মোটামুটি ওই নেমন্তন্ন করা হয়েছিল, ছোটোখাটো পুজো আর কি হলে যেরকম হয় আশেপাশে সবাইকে বলা হয়েছিল। আর ইচ্ছে আছে যে কখনো যদি বড় করে পুজো করব, তো ঠাকুর যদি আমার মনের বাসনা পূরণ করে তাহলে খুব ধুমধাম করে, মানে আমাদের সাধ্য মতো সামর্থ্য মতো যতটুকু পারি সেই হিসেবেই পুজোটা করব। তো এই পুজোর পরে নিয়ম আছে যে আমি ভাত খেতে পারবো না, মানে চালের চালের না সরি, মানে ভাতটা খাওয়া যাবে না। তো যেই ভোগটা আমি দিয়েছি সেই ভোগটাই আমি খেতে পারবো। আর এখানে যে আমার ভাগ্নেটা বসেছিল সে শুধু পাগল হয়ে গেছে যে ও ঘুড়িটা নেবে। মানে কার্তিক পুজোতে তো অনেক কিছু খেলনা দিতে হয়, জামা কাপড় দিতে হয়, সেইখান থেকে ওর ঘুড়িটা খুব পছন্দ হয়ে গেছে। আর ও সে থেকেই বলছে যে মামি আমার কিন্তু ওই ঘুড়িটা প্রয়োজন। আর এই দেখো আমরা এখন অঞ্জলি দিচ্ছি, মা আর আমি দুজনে মিলেই অঞ্জলি দিয়েছিলাম। তো পুজোটা ভালোই কেটে গেছে। তো সারাদিন উপোস করেছিলাম, যদিও সেই দিন কাজকর্ম করতে করতে উপোস যে ছিলাম সেটা কিন্তু একদমই মনে হচ্ছিল না। তো যাই হোক, ঠাকুর যেন আমাদের মনের ইচ্ছা পূরণ করে আর সবাই যেন ভালো থাকে এটাই চাই। তো আমাদের পুজোটা হতে হতে ওই ধরো 9টা সাড়ে না 10টা মতো বেজে গেছিলো। তো তারপরে সবাই প্রসাদ নিতে এসেছিলো কয়েকজন, সবাই তো আর অত রাত্রেবেলা প্রসাদ নিতে আসে না। তো বরের কয়েকজন বন্ধু এসেছিলো আর পাড়া থেকে কয়েকজন লোক এসেছিলো। তো এইরকম করে আমাদের কার্তিক পুজোটা ভালোভাবেই সব কেটে গেছে। তো তারপর দেখো এখানে পুজো শেষও হয়ে গেছে আর ঠাকুরমশাই উঠে পড়েছেন। তো তারপর আমি ঠাকুরমশাই থেকে একটু আশীর্বাদ নিয়ে নিলাম আর ওনাকে দক্ষিণাও দেওয়া হয়ে গেছে। তো ভালো সব কিছুই লাগে, কিন্তু তার মধ্যেও খারাপ লাগে যে আমাকে সব কিছুই একা একা করতে হয়। কোনো অনুষ্ঠানেই আমি বরমশাইকে কাছে পাই না, হয়তো কোনো বছর পাই, কোনো বছর পাই না, তো কিছু করা যাবে না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ব্লগে।